আপনি কি জানেন পৃথিবীতে অনেক দেশের পতাকা এতটাই মিল যে দূর থেকে আলাদা করা প্রায় অসম্ভব? ভাবুন তো, আপনি একদিন কোনো আন্তর্জাতিক খেলা দেখতে বসলেন, সামনে দুটি দেশের পতাকা ভেসে উঠল, কিন্তু দুই দেশের পতাকার মধ্যে এতটাই মিল যে আপনি বুঝতেই পারছেন না কোনটি কোন দেশের পতাকা। ভবিষ্যতে যেন এমন ভুল না হয় তাই আজকে ভারত, বাংলাদেশ সহ এমন বিশটি দেশের কথা বলবো যেসব দেশের পতাকা হুবহু মিল রয়েছে। আরও জানাবো কোন দেশের পতাকা আগে গৃহীত হয় এবং কোন দেশের পতাকা পরে। তো বন্ধুরা, চ্যানেলে যারা নতুন রয়েছেন সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি চেপে রাখবেন যেন ভবিষ্যতে কোনো ভিডিও মিস না হয়ে যায়। তো চলুন শুরু করি আজকের ভিডিও। প্রথমে রয়েছে রোমানিয়া এবং চাঁদ। দুটি দেশের পতাকা হুবহু একই রকম, নীল, হলুদ আর লাল রঙের উলম্ব দাগ। রোমানিয়ার পতাকা গৃহীত হয় উনিশশো উননব্বই সালে। নীল মানে স্বাধীনতা, হলুদ মানে সম্পদ ও সমৃদ্ধি, আর লাল মানে স্বাধীনতার জন্য রক্তদান। চাঁদের পতাকা গৃহীত হয় উনিশশো উনষাট সালে। রঙের মানেও প্রায় একই, নীল মানে আকাশ ও আশা, হলুদ মানে সূর্য আর মরুভূমি, লাল মানে সাহস ও ত্যাগ। এরপরে রয়েছে ইন্দোনেশিয়ার মোনাকো। দুই পতাকাতে রয়েছে লাল ও সাদা, উপরে লাল নিচে সাদা। ইন্দোনেশিয়ার পতাকা উনিশশো পঁয়তাল্লিশ সালে গৃহীত হয়। লাল বোঝায় সাহস ও স্বাধীনতার জন্য রক্ত, সাদা মানে পবিত্রতা ও সততা। মোনাকোর পতাকা গৃহীত হয় আঠারোশো একাশি সালে। এখানে লাল মানে মানুষের জীবন, সাদা মানে আধ্যাত্মিকতা বোঝায়। ইন্দোনেশিয়ার অনেক আগে গৃহীত হয় মোনাকোর পতাকা। এরপর রয়েছে পোল্যান্ড ও ইন্দোনেশিয়া। দুই পতাকাতে রয়েছে লাল এবং সাদা। ইন্দোনেশিয়ার লাল রয়েছে উপরে আর পোল্যান্ডের লাল রয়েছে নিচে। পোল্যান্ডের পতাকা গৃহীত হয় উনিশশো উনিশ সালে। পোল্যান্ডের পতাকা সাদা মানে বোঝায় শান্তি ও বিশুদ্ধতা, লাল মানে বোঝায় সাহস ও দেশপ্রেম। ভারত ও নাইজার দুই পতাকাতে রয়েছে কমলা, সাদা ও সবুজ। সোশ্যাল মিডিয়ায় না বুঝতে পেরে অনেকে ভারতের পতাকার জায়গায় নাইজারের পতাকা ব্যবহার করে ফেলে। ভারতের পতাকা গৃহীত হয় উনিশশো সাতচল্লিশ সালে। কমলা মানে সাহস ও আত্মত্যাগ, সাদা মানে শান্তি ও সত্য, সবুজ মানে সমৃদ্ধি। মাঝখানে নীল অশোক চক্র বোঝায় ন্যায় ও উন্নতির চাকা। নাইজারের পতাকা গৃহীত হয় উনিশশো উনষাট সালে। কমলা মানে সাহারা মরুভূমি, সাদা মানে বিশুদ্ধতা, সবুজ মানে আশা ও কৃষি। মাঝের কমলা সূর্য সাহারার প্রতীক। অস্ট্রেলিয়া এবং নিউজিল্যান্ড দুই পতাকায় রয়েছে নীল ব্যাকগ্রাউন্ড, ইউনিয়ন জ্যাক আর তারা। দুই পতাকা দেখলে মনে হয় হুবহু একই, অনেকে তো চিনতেই পারে না কোনটি অস্ট্রেলিয়া এবং কোনটি নিউজিল্যান্ডের পতাকা। অস্ট্রেলিয়ার পতাকা গৃহীত হয় উনিশশো এক সালে। অস্ট্রেলিয়ার পতাকায় নীল মানে বোঝায় সাগর, তারাগুলো দিয়ে বোঝায় সাউদার্ন ক্রস নক্ষত্রমণ্ডল, আর বড় সাদা তারা মানে বোঝায় ঐক্য। নিউজিল্যান্ডের পতাকা গৃহীত হয় উনিশশো দুই সালে। এই পতাকা নীল রং বোঝায় নিউজিল্যান্ডকে ঘিরে থাকা বিশাল প্রশান্ত মহাসাগরকে। ইউনিয়ন জ্যাক পতাকার উপরের বাম কোণে অবস্থিত ইউনিয়ন জ্যাকটি নিউজিল্যান্ডের ব্রিটিশ ঔপনিবেশিক ইতিহাস ও ঐতিহ্যকে তুলে ধরে। চারটি পাঁচ পয়েন্টযুক্ত লাল তারা সাউদার্ন ক্রস নক্ষত্রগুলোকে প্রতিনিধিত্ব করে। এই নক্ষত্রপুঞ্জটি নিউজিল্যান্ডের অবস্থান নির্দেশ করে এবং নিউজিল্যান্ডের একটি পরিচিত প্রতীক। আয়ারল্যান্ড এবং আইভরি কোস্ট দুই পতাকাতেই রয়েছে সবুজ, সাদা ও কমলা রং। আয়ারল্যান্ডের পতাকা গৃহীত হয় উনিশশো সালে। এই পতাকা সবুজ মানে বোঝায় ক্যাথলিক জনগণ, কমলা মানে বোঝায় প্রোটেস্ট্যান্ট জনগণ, আর মাঝে সাদা মানে বোঝায় শান্তি এবং ঐক্য। আইভরি কোস্টের পতাকা গৃহীত হয় উনিশশো উনষাট সালে। এই পতাকায় কমলা মানে বোঝায় ভূমি ও জাতীয় শক্তি, সাদা মানে বোঝায় শান্তি, সবুজ মানে বোঝায় আশা ও ভবিষ্যৎ। কলম্বিয়া, ইকুয়েডর আর ভেনেজুয়েলা এই তিন দেশের পতাকায় রয়েছে হলুদ, নীল আর লাল রং। কলম্বিয়ার পতাকা গৃহীত হয় আঠারোশো একষট্টি সালে। এই পতাকায় হলুদ মানে বোঝায় তাদের খনিজ সম্পদ, নীল মানে বোঝায় সাগর ও তাদের আকাশ, লাল মানে বোঝায় স্বাধীনতার রক্ত। এই তিন দেশের পতাকার রংগুলোর মানে একই, তবে ইকুয়েডরের পতাকার মধ্যে জাতীয় প্রতীক রয়েছে। ভেনেজুয়েলার পতাকা নতুন করে গৃহীত হয় দুই হাজার ছয় সালে। এই পতাকার রংগুলোর মানে একই। ভেনেজুয়েলার পতাকায় থাকা আটটি সাদা তারা ভেনেজুয়েলার আটটি প্রদেশকে নির্দেশনা করে। বাংলাদেশ ও জাপান। বাংলাদেশের পতাকায় রয়েছে সবুজ ব্যাকগ্রাউন্ড ও লাল বৃত্ত। জাপানের পতাকায় রয়েছে সাদা ব্যাকগ্রাউন্ড ও লাল বৃত্ত। বাংলাদেশের পতাকা গৃহীত হয় উনিশশো বাহাত্তর সালে। বাংলাদেশের পতাকা সবুজ রং দেশের চির সবুজ প্রকৃতি ও তারুণ্যের প্রতীক। লাল রঙের বৃত্তটি বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধে আত্মোৎসর্গকারী বীরদের আত্মত্যাগের প্রতীক। এছাড়াও এটি উদীয়মান সূর্যের প্রতীক হিসেবে ব্যবহার করা হয়। তাছাড়া বাংলাদেশের পতাকার সাথে আরও একটি দেশের পতাকার মিল রয়েছে, যারা যারা জানেন তাড়াতাড়ি কমেন্টে লিখে ফেলুন। অপরদিকে জাপানের এই পতাকার ব্যবহার শুরু হয় আঠারোশো সত্তর সালে, তবে সরকারিভাবে গৃহীত হয় উনিশশো নিরানব্বই সালে। জাপানের পতাকা সাদা ব্যাকগ্রাউন্ডকে বিশুদ্ধতা ও সততাকে বোঝায়, আর লাল বৃত্তকে উদীয়মান সূর্যকে বোঝায়। কাতার ও বাহরাইন দুই পতাকাতে সাদা ও লাল বাদামি রং রয়েছে। কাতারের পতাকা গৃহীত হয় উনিশশো একাত্তর সালে। কাতারের পতাকা সাদা মানে শান্তি, মেরুন মানে যুদ্ধকালীন রক্তপাত, আর নয় দাগ মানে উপসাগরীয় সহযোগিতা। অন্যদিকে বাহরাইনের পতাকা গৃহীত হয় উনিশশো বত্রিশ সালে। বাহরাইনের পতাকা সাদা মানে শান্তি, লাল মানে যুদ্ধের ইতিহাস, আর পাঁচ দাগ দিয়ে বোঝায় ইসলামের পাঁচ স্তম্ভকে। নরওয়ে ও আইসল্যান্ড দুই পতাকাতে রয়েছে নীল, সাদা ও লাল রঙের ক্রস। নরওয়ের পতাকা গৃহীত হয় আঠারোশো একাশি সালে। নরওয়ের পতাকার লাল রং দিয়ে বোঝায় স্বাধীনতা, সাদা রং দিয়ে বোঝায় শান্তি ও নীল রং দিয়ে রহস্য ও প্রকৃতির প্রতীক। অপরদিকে আইসল্যান্ডের পতাকা গৃহীত হয় উনিশশো চুয়াল্লিশ সালে। আইসল্যান্ডের পতাকায় নীল মানে বোঝায় সাগর, সাদা মানে বোঝায় বরফ, লাল মানে বোঝায় আগ্নেয়গিরির আগুন। সুইডেন ও ফিনল্যান্ড দুই পতাকাতে রয়েছে ক্রস ডিজাইন। সুইডেনের পতাকা গৃহীত হয় উনিশশো ছয় সালে। সুইডেনের পতাকায় নীল মানে বোঝায় আকাশ ও হ্রদ, হলুদ মানে বোঝায় দেশের গম ক্ষেত। ফিনল্যান্ডের পতাকা গৃহীত হয় উনিশশো আঠারো সালে। ফিনল্যান্ডের পতাকায় সাদা মানে বোঝায় বরফ, নীল মানে বোঝায় হ্রদ ও আকাশ। এসব পতাকা দেখতে একরকম হলেও প্রত্যেকটা পতাকার ভিতরে লুকিয়ে আছে আলাদা আলাদা গল্প। এই রংগুলো শুধু কাপড়ে রাখা নয়, এগুলো বোঝায় সংগ্রাম, আশা, শান্তি ও ঐক্যের বার্তা। তো বন্ধুরা, আপনার কাছে কোন দেশের পতাকাগুলো সবচেয়ে বেশি মিল মনে হয়েছে, আর আপনার কাছে কোন দেশের পতাকার গল্প সবচেয়ে বেশি ভালো লাগলো, কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন ও সাবস্ক্রাইব করুন। এই ভিডিওর পার্ট টু দেখতে চাইলে কমেন্টে পার্ট টু লিখে কমেন্ট করুন। সোভিয়েত ইউনিয়ন ভেঙে যেসব দেশ সৃষ্টি হয়েছে সেই সম্পর্কে জানতে আমার এই ভিডিওটি দেখুন।